এই আমাদের স্যার, প্রিয় স্যার।
ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের বিভাগীয় প্রধান স্যারকে নিয়ে আমরা সুইমিং গোসল করতেছি।
হ্যাঁ, কাটে দেন। ওই তো হবে না, ওই।
আমরা এখন আছি জোহান রিসোর্টে, জোহান ভ্যালি পার্কে। প্রচণ্ড ঢেউ। আমরা সুইমিং পুলে গোসল করতে আসছি। এই হচ্ছে পাইলট, এই হচ্ছে আর এক ভাই, ওইদিকে সবাই আছে। ওরে ঢেউ, ঢেউ দেখে ঢেউ, সমুদ্রের ঢেউর মতো। ওরে বাবা, দেখেন। ঢেউ দেখেন। এই হচ্ছে মোস্তফা বিশ্বাস, এই নামলো ঢেউয়ের মধ্যে। লা। ওই। চলে এসেছি জোহান পার্কে, ঝিনাইদহ। এইখানে গিয়ে ঢেউ, কৃত্রিম ঢেউ তৈরি করেছে।
মিনি সমুদ্র।
মিনি সমুদ্র, ওয়াও! সুন্দর ঢেউ। এই যে আমাদের ফজল স্যার, স্যার সুইমিং পুলে। এই যে একটু ধরেন আমার।
আমরা ড্রিম ভ্যালি পার্কের ওয়াটার কিংডমে আসছি। খুবই সুন্দর জায়গা, এই গরমে শীতল।
বাংলাদেশের সুইমিং পুলে আজকে আমি আসলাম। এই যে ঢেউ, মোটামুটি ঝিনাইদহ, কি নাম জানো?
Dream Valley Park.
Johan পার্কে।
হ্যাঁ।
হ্যাঁ, খুবই সুন্দর জায়গা।
আপনি ওই জায়গায় যান, ওই দিক দিয়ে যান, ওই দিক দিয়ে যান।
আমারও তো লাগবে না, আমি করি।